নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two blog, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই যে আজকে সকাল এখন বাজে হচ্ছে নটা, চলে এসেছি রান্নাঘরে ছেলের জন্য জল গরম করতে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না সেরে নেবো, কারণ আজকে হচ্ছে আমার ননদ ও তার ছেলে আসবে আবার আজকে। আমার ছেলের জন্য ওই আসবে হচ্ছে গাড়ি কিনতে। আর যাবো হচ্ছে আজকে, আমরা অনেক দিন ধরে, আমার বাচ্চাটা হয়েছে তো তবে থেকে তো জানেন ছোটো ছিল, তো তার আগে তার কিছুদিন কিছু মাস আগে থেকে আমরা রেস্টুরেন্টে যেতে পারিনি বা যাওয়া হয়নি ধরুন। তো অনেক দিন যাওয়া হয়নি যেহেতু, সেহেতু ভালোও লাগছে না, একটু মনটা খারাপও করছে। তো ভাবলাম ভাবলাম সবাই মিলে প্রোগ্রাম করলাম যে অনেক দিন তো যাওয়া হয়নি, তো তাহলে আজকে কোথাও একটু রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য সেই জন্য হচ্ছে ওরা আসবে, আমার ননদরা আসবে হচ্ছে, এই যাবো হচ্ছে একটু রেস্টুরেন্টে যাব, একটু খাওয়া দাওয়া গল্প করবো। বাড়িতে তো আসলে সব সময় খায়, খাওয়া দাওয়া করি, সেটা বড় ব্যাপার নয়, কিন্তু সব কখনো কখনো তো মনে হয় যেন না বাইরে গিয়েও খাওয়া দাওয়া করি কখনো কখনো। তো সেই জন্যই ভাবলাম আজকে সন্ধেবেলা ওখানেই প্রোগ্রাম করবো। আমাদের এখানে চায়ের চুমুক বলে খুব ভালো একটা রেস্টুরেন্ট আছে, ক্যাফেই ধরতে পারেন, ওখানে সব কিছু খাবার পাওয়া যায়, আবার চাটা তো স্পেশাল। তো চায়ের চুমুক যেটা সেটা নাম করা, তো নাম করা একটা ক্যাফে, খুবই ভালো, খুবই ভালো, মানে কী বলবো, এতই ভালো এতই ভালো চা করে ধারণার বাইরে, খুবই ভালো চা করে পাওয়া যায় ওখানে। আর ওখানে সব রকমের, মানে আপনারা যেমন যত রকমের চা খুঁজবেন সব রকমেরই চা ওখানে পাওয়া যায়। তো সেই জন্যই ভাবলাম যে ওখানে অনেক দিন যাওয়াও হয়নি চা খেতে, তো ভাবলাম যে একটু চা খাবো, একটু স্ন্যাক্স কিছু খাবো। তো চলুন আজকে একটু তাড়াতাড়ি রান্না সেরে নেবো, তো যেতে হবে সেই জন্য। ভাত মোটামুটি হয়ে গেছে, এরপর আজকে করবো হচ্ছে পেঁপে দিয়ে ডাল। অনেকদিন শুধু ডালই খাচ্ছি, তো ভাবলাম যেহেতু ঘরে পেঁপে ছিল তাই ভাবলাম যে পেঁপে দিয়ে ডাল করি, তো আজকে করবো পেঁপে দিয়ে ডাল। আর আমার ছেলের জন্য তো আলু একটু গাজর পেঁপে দিয়েছি, সব একবারে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে নেবো। এরপর একটু হলুদ দিয়ে দেবো। আর একটু নুন দিয়ে দেবো।
চলুন তাহলে ততক্ষণে ডালটা হয়ে একটু সিটি মেরে দেয়। চলুন ডালটা আমার এখানে সিটি মারা হয়ে গেছে, আর পেঁপেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আজকে ডালে পেঁপে দিয়েছিলাম, কারণ পেঁপে জানেন তো আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, লিভারের পক্ষে তো খুবই ভালো। তাই ভাবলাম যে আজকে পেঁপে দিয়েই ডালটা করি, ডেলি তো এমনি ডাল করি, তো সেই জন্য আজকে ডালটা সিটি মেরে নিয়েছি, পেঁপেটাও বেশ গলে গেছে। এবার কড়াই একটা শুকনো লঙ্কা আর দিয়েছি হচ্ছে গোটা জিরে। এবার রসুনগুলোকে দিয়ে দিলাম। রসুনটা একটু লাল হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। রসুনটা লাল হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এবার একটু ভেজে নেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার এখানে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিলাম, এবার ডালটা একটু ফুটে যাক, ততক্ষণে আমি মশলা করে নেবো তরকারি। চলুন এখানে আমাদের ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ডালটা হয়ে গেছে। এবার হচ্ছে আজকে তরকারি করবো হচ্ছে আলু আর ঝিঙে তরকারি। তো সেই জন্য তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে, একটা শুকনো লঙ্কা দিলাম, অল্প একটু গোটা জিরে দিলাম, আর দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। এই দু তিন দিন ধরে জানেন তো অনেক রিচ খাবার খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে রিচ খাবার খাওয়া হয়ে গেছে। তারপরে বাইরের খাবার তো আপনাদেরকে বলেছিলাম, অনলাইন থেকে খাবার অর্ডার করেছিলাম, জোম্যাটো থেকে, সুইগি থেকে, মানে প্রচুর খাবার অর্ডার করা হয়েছিল। তো প্রচণ্ড সব রিচ খাবার, বিরিয়ানি থেকে শুরু করে চাউমিন, আপনাদেরকে তো বলেইছি। তো এত রিচ খাবার দুদিন ধরে, কালকে সিঙ্গারা টিঙ্গারা পকোড়া এগুলোও খাওয়া হয়ে গেছে। তো দুদিন এত রিচ খাবার খাওয়া হয়ে গেছে, তো তাই ভাবলাম যে আজকে একটু হালকায় খাবার করি। তো সেই জন্য আজকে ভাবলাম যে আলু ঝিঙে তরকারি করবো আজকে। তো এটা একটা ধরুন হালকা খাবার, তো সেই জন্য আজকে হালকাই খাবার করেছি। যেহেতু দুদিন ধরে রিচ খাবার করেছি, খেয়েছি, শরীরটাও ভালো নেই, তো সেই জন্য ভাবলাম যে আজকে একদমই হালকা নর্মাল খাবার করবো। তাই ভাবলাম যে একটু ডাল আর পেঁপে দিয়ে ডাল করি। পেঁপেটা তো আমাদের শরীরের পক্ষে খুব উপকারী, লিভারের পক্ষে। তাই ভাবলাম পেঁপে দিয়ে ডাল করবো আর হচ্ছে একটু ঝিঙে তরকারি করবো। চলুন, পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আলু আর ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম আলু ঝিঙেটা। ততক্ষণে ঢাকা দিয়ে ভাজবো। আর এদিকে আমি মশলাটা করে নেবো। এখানে আমি মশলা দিয়েছি হচ্ছে তরকারিতে, এই যে আদা, একটু আদা দিয়েছি, একটু রসুন কুচি দিয়েছি, একটা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটু টমেটো দিয়েছি। আর এর মধ্যে গুঁড়ো মশলা একটু জিরে গুঁড়ো দেবো আর একটু ধনে গুঁড়ো দেবো, বাস আর কিছুই দেবো না। তো চলুন ততক্ষণে এটা ভাজা হোক, আমি মশলাটা কষিয়ে নিই। চলুন, এখানে আমাদের আলুটা আর হচ্ছে ঝিঙেটা এখানে ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ, আর দেবো হচ্ছে একটু লবণ। আর এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। চলুন সব একসঙ্গে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা তো এর মধ্যেই দিয়ে দিয়েছি। ততক্ষণ এটা ভাজা হোক ঢেকে দিই। ততক্ষণে কিছু বাসন আছে, আমি এই বাসনগুলো মেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার তরকারিতে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু চিনি দেবো, নেড়ে নেবো। দেখুন এখানে অনেকটা আলুটা আর ঝিঙেটা সেদ্ধও হয়ে গেছে এখানে ভাজতে ভাজতে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে নেবো। ভাজা এমনি হয়েই গেছে, এরপর আলুটা একটু সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। তাই একটু জল দিয়ে দিলাম।
চলুন ততক্ষণ এটা তরকারিটা ফুটে যাক। চলুন, এখানে আমাদের তরকারিটা হয়ে গেছে, ঝিঙেটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো একটু ভাজলে সেদ্ধ হয়ে যায়, কিন্তু এখানে আলুটা একটু কুচি কুচি করে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। চলুন এবার তরকারিটা নামিয়ে নিই। হ্যাঁ, দাদা চলে এসছে। ওই দেখ,
কি এনেছি দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি এনেছি দেখো। এটা
আমার ননদরা নিয়ে এসেছিলো সিঙ্গারা। তো আজকে চাটা যেহেতু বাইরে খাবো বলে চাটা আজকে খাইনি ঘরে, তো বেরিয়ে সিঙ্গারা এনেছিলো, সিঙ্গারাটা খেয়ে আজকে আমরা বেরিয়ে গেছিলাম রেস্টুরেন্টে। হচ্ছে সেই চায়ে চুমুক রেস্টুরেন্ট, এটা নাম করা। আপনাদের বলেছিলাম না যে আমাদের এখানে চায়ে চুমুক বলে একটা ক্যাফে আছে, খুবই সুন্দর, খুবই ভালো চা পায়, মানে অসাধারণ চা পায়, আর সব রকমেরই চা পাবেন আপনারা। যাই মানে যেরকম চা খুঁজবেন সেরকম ফ্লেভারেরই এখানে চা পাবেন, সব সমস্ত রকমের। তাছাড়া তো নানা রকমের স্ন্যাক্স বা বিরিয়ানি এইসব পাওয়া যায়। তার সাথে সাথে মানে চাটা হচ্ছে এখানকার ফেমাস। তো এর নাম হচ্ছে চায়ে চুমুক। তো এখানে আমরা আজকে এসেছিলাম সন্ধ্যের আড্ডা খেতে।
এদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে। মা ভিডিও হচ্ছে, মা ভিডিও হচ্ছে। টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হাই করো, হাই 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 করো, হাই হাই করো।
হাই বলো তো, হাই
হাই।
হাই বলো তো।
এ হাসছে ওকে দেখছে, ভিডিও দিয়ে তাকিয়ে আছে দেখ, কেমন করে তাকিয়ে আছে দেখ, মুখটা দেখ। দাদা কই, দাদা কই, দাদা কাছে যাবো, দাদা। এই দেখো, ফ্যাম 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 নাকি দাঁড় করা নাচবো দেখ।
এই ব্যাগটা কই বাবু?
ওকে দাঁড় করো, দাঁড় করো, ওকে দাঁড় করো।
তোর ব্যাগটা।
না, ওই যে ওখানে।
বাবু হাই বলো, হাই।
আরে না না, আরে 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 আরে, চা, হ্যাঁ চা খাবো আমরা,
যা।
চা।
চা। এখানে এখানে দাঁড় করো, এখানে দাঁড় করো, এখানে দাঁড় করো। নাচছি নাচি নাচছি নাচি, এই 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 নাচছি নাচি নাচছি নাচি নাচছি নাচি, এই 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 এই
ওই কি আনন্দ রে ভাই, কি আনন্দ! সব রং খেলা দেখছে না।
নান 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 নান। এগুলো নেবে এইগুলো হাতের ধান ধরবে আর কি।
এইগুলো হাত দেয়, এটা হাত দেয় না।
হ্যাঁ,
বকবে, ওটা বকবে বাবা, ওটা বকবে, বকবে না।
এই
দেখ
হ্যাঁ,
এখানে সব বাইরের সব মেয়ে ছেলেমেয়েরা পড়তে আসে না এখানে, হোস্টেল দেখছি না, সব তো হোস্টেলে।
কে এটা?
এগুলো সব হচ্ছে।
হ্যাঁ,
আর এখানে খাবার খুব সুন্দর যে,
কে এটা?
হ্যাঁ
এখানে খাবার খুব সুন্দর।
কে? আরে বাপরে, এই বাপরে, এই বাবারে, এই বাবারে, এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে দেখো।
কি মনে হয় না,
ও এটা কে গো? এটা কে গো?
এখানে মেয়ে সব ছেলে মেয়েরা থাকে।
কে গো? এটা কে গো? কে গো?
বাবা, এই দেখো কি দেখো,
ও চার
ফ্যান কই, ফ্যান ফ্যান কই, ফ্যান।
নিয়ে আসছে।
দেবে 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 কোথায় যাবে?
হ্যাঁ,
কোথায় যাবি?
আমাদের কি চা বলে?
মালাই চা, মালাই মারবি নাকি? মালাই মার।
চলুন, এই আমরা তো বাইরে যাওয়ার কথা ছিল আমাদের, তো আপনারা তো জানেন, আপনাদেরকে বলেছিলাম যে আমরা একটু বাইরে যাব আজকে, একটু রেস্টুরেন্টে খাবো দাবো। তো গেছিলাম, সেখান থেকে ফিরেও চলে এসেছি। আর ঘরে কিছু কাজ আছে টুকিটাকি, সেগুলোই সেরে নিচ্ছি। আর রাতে তো ধরুন তো রাত্রের খাবারটা তো খাবো ঘরে, বাইরে তো জাস্ট একটু টিফিন আর স্ন্যাক্স করেছি, তো রাতের খাবারটা ঘরেই খাবো। তো চলুন কাজ টাজগুলো সেরে নিই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।